কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি।
চোখের পানি না থাকলে চোখ এত সুন্দর হতো না। জীবনে কষ্ট না থাকলে সুখের মূল্য বোঝা যেত না। আর চাইলেই যদি সব কিছু পাওয়া যেত, সৃষ্টিকর্তার প্রয়োজন হতো না। সকালে ঘুম থেকে উঠে যারা মায়ের মুখ দেখতে পান, তাদের মতো ভাগ্যবান আর কেউ নেই। সন্তানকে অবহেলা করলে, ইগনোর করলে কিংবা হিংসা করলে সবার আগে বুঝতে পারে তার মা। এরপর সে যদি ফেরেশতা হয়, তবুও সে মায়ের কাছে ইবলিশ বলে গণ্য হয়। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে সবাই একটি লাইক দিয়ে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকার অনুরোধ রইল। আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখে বুঝতে পারছেন মেলায় চলে এসেছি। কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা চলতেছে। কুমিল্লা বাণিজ্য মেলায় পরিবারের সবাই মিলে কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা চলতেছে। এই মেলাটা প্রায় দেড় মাসের মতো থাকবে। তো পরিবারের সবাই মিলে চলেই আসলাম। মেলা শুরু হয়েছে প্রায় অনেক দিন হয়ে গেল। কোরবানির ঈদ পর্যন্ত থাকবে। কোরবানির ঈদের পরে মেলা উঠে যাবে। সবাই মিলে টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম। সুন্দর এই কুটির শিল্প বাণিজ্য মেলাটি দেখার জন্য সবাই আমার সাথে থাকার অনুরোধ রইল। তো ভেতরে চলে আসলাম সবাই মিলে। বাচ্চাদের রাইডার হতে এখানে সব কিছুই আছে। আরও ভেতরে গেলাম না আমরা, ভেতরে ওখানে সার্কাস খেলা হচ্ছে। শ্বশুর মশাই বলতেছে সার্কাস খেলা মেয়েরা দেখে না, তাই আর ভেতরে গেলাম না। এখানে আমরা কিছু কেনাকাটা করার জন্য ঢুকে পড়লাম। মেলা থেকে কিছু জিনিসপত্র কিনবো, সাথে খাওয়া দাওয়া করবো, আর ঘোরাঘুরি তো আছেই। কি কি কেনাকাটা করলাম সেগুলো আপনাদেরকে ভিডিও শেষেই দেখাবো। তো আমরা একটা দোকানে ঢুকে পড়লাম।
শাশুড়ি মায়ের ডিনার সেটের অনেক শখ, সেইখান থেকে ডিনার সেট নেবে, কিন্তু বাজেটের সাথে হয় নাই দেখে আমরা আর নিলাম না। মেলার ভেতর আবার নার্সারিও দিয়ে বসেছে, আম গাছ, জাম গাছ, যার যেটা লাগবে, ফুলের চারা গাছ, সবাই কেনাকাটা করতে পারবে। রাতের বেলা যাওয়াতে নার্সারিটার ভালো করে ভিডিও করতে পারলাম না। তো চলে আসলাম আরও একটা দোকানে, এখানেও ডিনার সেটগুলো দেখতেছিল। আমার কাছে দেখতে সব কিছুই ভালো লাগতেছে, কিন্তু দাম অনেক বেশি চাইতেছে। এইদিকে ব্যাগের কালেকশন আছে, আবার এইদিকে টপসের কালেকশন। যেটা দেখতেছি চোখের সামনে সেটাই ভালো লাগতেছে। আর এইদিকে শ্বশুর শাশুড়ি মিলে ডিনার সেট দেখতেছিল, দুজনে মিলে পছন্দ করতেছে। আর আমি এদিকে একটু একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখান থেকে দুইটা কাচের বাটি কেনা হয়েছে। চলে আসলাম আরও একটা দোকানে। আমাদের গৃহিণীদের ঘর সাজানোর জিনিসগুলোর প্রতি নজর যায় বেশি। সংসারে জিনিসপত্র দেখলে কিনতেই ইচ্ছে করে। আমার মতো কে কে আছেন? মেলাতে মাইকিং করে বলতেছিল নতুন সংসার জড়িয়ে নিন। যারা নতুন নতুন সংসার করতেছেন তারা এসে এখান থেকে কেনাকাটা করে যান, ওইগুলোই বলতেছিল। তো আমরা আবার এগুলো শুনে একটু হাসাহাসি করতেছিলাম। চলে আসলাম ব্যাগের দোকানে। অল্প স্বল্প কেনাকাটা করে আবারও হাঁটতে লাগলাম। এই মেলাতে লটারি সিস্টেমও রাখা হয়েছে, এখান থেকে সবাই লটারি কিনে নিয়ে যাচ্ছে। টোটাল এখানে একান্নটা পুরস্কার রাখা হয়েছে, আর হাজার হাজার মানুষ এখান থেকে লটারি কিনে নিয়ে যাচ্ছে। আমার কাছে কাচের এই মগগুলো বেশি ভালো লেগেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে, তাই না? এইরকম দুইটা বাসায় থাকায় আর কেনা হয় নাই। লটারিগুলো কেউ দশটা কিনছে, আবার কেউ বিশটা কিনছে, আবার কেউ পঞ্চাশটাও কিনছে, আবার কেউ একটাও কিনছে। কিন্তু ভাগ্য ভালো থাকলে একটা কিনলেই পাওয়া যায়। যারা একটা থেকে দুইটা কিনতেছে মূলত তারাই পাচ্ছে গিফটগুলা। মোটরসাইকেল হইতে প্রাইভেট কার আর হচ্ছে ফ্রিজ, এই তিনটা দামি উপহার রাখা হয়েছে। আর বাকিগুলো নন স্টিক, রাইস কুকার, এইগুলো রাখা হয়েছে পুরস্কার হিসেবে। টোটাল একান্নটা পুরস্কার। তো আমরাও পরিবারের সবার নাম দিয়ে দশটা লটারি কিনে নিয়ে গেলাম। সবাই যখন নিচ্ছে আমরাও নিয়ে গেলাম দশটা, কিন্তু কিছুই পেলাম না। কথায় আছে না, ভাগ্যে না থাকলে দশটা কেন বিশটা কিনলেও পাওয়া যাবে না, আবার ভাগ্যে থাকলে একটা কিনলেই পাওয়া যায়। এটাই হচ্ছে ভাগ্য।
চলে আসলাম কেনাকাটা করে খাওয়া দাওয়া করার জন্য। এখানে বিভিন্ন আইটেমের খাবার রাখা হয়েছে। মেয়েরা এখানে পুডিং নিয়ে বসেছে, কেক নিয়ে বসেছে, দই নিয়ে বসেছে, বিভিন্ন রকমের খাবারের আইটেম নিয়ে বসেছে। তো আমরা খুবই গরম পড়তেছে, এসব কিছুই খাবো না। আমরা এখানে আইসক্রিম নিলাম, আইসক্রিম খাবো সবাই মিলে। যে যারটা খেয়ে নিল, আমিও নিয়ে নিলাম। আইসক্রিম খাওয়া হয়ে গেলে আবারও হাঁটাহাঁটি করতে লাগলাম। ওই দিন খুব বেশি হাঁটা হয়ে গেছে। চলে আসলাম কসমেটিকের দোকানে। এখান থেকে কিছু ছোট ছোট কানের দুল আর চুড়ি নিয়েছি। মেয়েদের যেগুলো প্রয়োজনীয় জিনিস, মেয়েরা সাজগোজ করতে কম বেশি সবাই ভালোবাসে, সেই জিনিসগুলো এখান থেকে কিছু নিয়েছি। এখানে আবার ফুচকার টলও দিয়েছে। তো চলে আসলাম বাবা সোনার জন্য একটা পানির বোতল কেনার জন্য, স্কুলে নেবে। এইদিকে আবার আচার দেখে অনেক বেশি লোভ লাগতেছে, সবাই মিলে দাঁড়িয়ে আচার খেয়ে নিলাম। আচার খাওয়া হয়ে গেলে বাবা সোনাগুলো বায়না করতেছে রাইডারে উঠবে। ভেতরে অনেক রাইডার আছে, কিন্তু আমরা সেখানে যাই নাই। এখানে তার দাদার সাথে ট্রেনে উঠে গেল। ভেতরে যে রাইডারগুলো আছে সেখানে সার্কাস খেলা হচ্ছে, ওখানে আমরা যাব না। তার পাশে স্টেটে গান হচ্ছে, ওখানে শিল্পী এনেছে, সবাই মিলে আনন্দ করতেছে, নাচানাচি করতেছে। ভেতরে আর আমরা যাই নাই, ভেতরে আরও অনেক স্পেস, অনেক জায়গা আছে, ওখানে আমরা যাওয়া হয় নাই। এখান থেকে আমরা কেনাকাটা করে চলে গিয়েছি। তো বাবা সোনাগুলো তার দাদার সাথে এখানে ট্রেনে চড়তেছে। আমি একটু এই সুন্দর মুহূর্তটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ট্রেনে চড়া হয়ে গেলে এইবার চলে আসলাম আর্টিফিশিয়াল ফুলের দোকানে। এখান থেকে আমি একটা ফুল কিনবো। ফুলও কেনা হয়ে গেছে। তো সব কিছু কেনাকাটা অলমোস্ট শেষ। কেনাকাটা শেষ হলে সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। লাইটিংগুলো কী যে সুন্দর লাগতেছে। তো চলে আসলাম গেটের সামনে। এবার আমরা মেলা থেকে বেরিয়ে যাব। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম। ফাইনালি বেরিয়ে গেলাম মেলা থেকে। আজকে একটু ভিড় কম ছিল, ছুটির দিন একটু ভিড় বেশি ছিল। এটা হচ্ছে মেলার মেন গেটটা। গেটটা খুব সুন্দর করে বানাইছে, আর এদিকে লাইটিং করা হয়েছে। লাইটিং এর কারণে দেখতে আরো খুবই সুন্দর লাগতেছে। মেন রোডের পাশে মেলাটা। যারা গাড়ি করে যাচ্ছে সবাই ভিডিও ক্লিপ নিয়ে যাচ্ছে। তো মেলা থেকে বেরিয়ে এই তো গাড়িতে উঠে পড়লাম, বাসার উদ্দেশ্যে রওনা দিব। ফাইনালি চলে আসলাম বাসায়। এবার আপনাদের দেখাই কি কি কেনাকাটা করলাম। এই যে এই আর্টিফিশিয়াল ফুলটা কিনেছি, ফুলটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনেকগুলোই দেখেছিলাম, কিন্তু আমার কাছে এটাই ভালো লেগেছে, তাই আমি এটাই নিলাম। একটা পানির জগ নিয়েছি, সাথে দুইটা ছোট ছোট গ্লাস নিয়েছি পানি খাওয়ার জন্য।
এখানে বাবা সোনার পানির বোতল নিয়েছি, আর সাথে এই কাচের পিসগুলো নিয়েছি, সাথে কয়েকটা কাচের বাটিও আছে। কাচের জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন সবাই। এইগুলোই আমি কেনাকাটা করেছি, আর বাকি আরও অনেক কিছু নিয়েছি, কিছু কসমেটিক্স আর কিছু খাবারের আইটেম এনেছি। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।